এবার এই নয়া অপারেটর সেন্ট মার্টিন এক্সপ্রেস তাদের বহরে যুক্ত করল এক unit suite plus business class AC bus. এই ব্যানারটি বেশ কিছুদিন যাবৎ শুধুমাত্র চেয়ার কোচ এসি বাস দিয়ে সার্ভিস দিয়ে থাকলেও ঢাকা থেকে চট্টগ্রাম ফটিকছড়ি রুটে সার্ভিস দেওয়ার লক্ষ্যেই মূলত এসব স্লিপার বাস নামানো। দর্শক বন্ধুরা, এই বাসটি সম্পর্কে বিস্তারিত জানতে দেখতে থাকুন ফুল ভিডিওটি, আশা করি আপনার উপকারে আসবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং সেই সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিন। তো শুরুতেই বাসটির বডি ও বাহির সম্পর্কে জেনে নেওয়া যাক। এই সেন্ট মার্টিন এক্সপ্রেস প্রতিষ্ঠানটি খুব একটা পরিচিত নয় ঠিকই, কিন্তু যারা ঢাকা চট্টগ্রাম রুটে প্রায় বাস দিয়ে ভ্রমণ করে থাকেন তাদের কাছে হয়তো বা খুব একটা অপরিচিত নয়। তাদের মধ্যে হতে হয়তো বা অনেকেই এই ব্যানারটিকে চিনে থাকবেন। বাসটির বডির কালার ডিজাইন একদমই সাদামাটা কালার ডিজাইন, তবে কালারটা ব্রাইট টাইপের হওয়ায় কালো গ্লাসের মিশ্রণে দূর থেকে তাকালেও বেশ ফুটে ওঠে বাসটি। তাছাড়া কালো গ্লাসের উপরে এই বড় করে কালেমা লেখার কারণে হুট করে তাকালেও আপনার চোখ আটকে যাবে বাসটির উপরে। বাসটির বডি শেপ ভলভো 9600 মডেলের বডি শেপের আদলেই তৈরি করা হয়েছে। বাসটির চেসিস অশোক লিল্যান্ড কোম্পানির 12 FME মডেলের চেসিস, যে চেসিস সম্পর্কে কম বেশ সবারই জানা, তাই এই চেসিস সম্পর্কে এই ভিডিওতে আর কিছু নাই বললাম। তো এই ছিল বাসটির বডি ও বাইরে নিয়ে আলোচনা। এবার ভেতরটা লক্ষ্য করেন, বাসটির বাইরের কালারের সাথে ম্যাচিং করেই ভেতরটাও সেম কালারের ডেকোরেট করেছে তারা, যার সৌন্দর্য নিয়ে বলতে গেলে খুব একটা খারাপ লাগবে না, আবার অনেক বেশি সুন্দর সেরকমও না। বাসটির ভেতরে আপনারা পেয়ে যাবেন সর্বমোট 28টি বিজনেস ক্লাস সিট এবং 15টি কেবিন বেড। প্রথমে বিজনেস ক্লাস সিটগুলোকে নিয়ে বলা যাক। বর্তমান সময়ে এই ক্যাটাগরির সিটগুলো অনেকটাই পছন্দের বাস মালিকদের কাছে। এই ডিজাইনটা মূলত কিছুটা হুন্দাই বাসের সিট ও কিছুটা লাক্সানা বাসের সিটের সংমিশ্রণের ডিজাইন থেকে তৈরি। তবে সিটগুলো মোটামুটি ভালোই, খুব একটা বাজে মন্তব্য নেই এই সিট সম্পর্কে। এই সিটগুলোর আরামের ফিডব্যাকও এভারেজ। তবে এই বাসের সবগুলো সিটেই পাবেন লেগরেস্টের ব্যবস্থা, যেটার জন্য এই সিটগুলোতে বসে ভ্রমণকালীন সময়ে খুব একটা খারাপ লাগবে না। প্রতিটি সিটের লেগ স্পেস ছিল যথেষ্ট পরিমাণের, সুতরাং পা রাখা নিয়ে তেমন কোনো সমস্যাই হবে না। বাসটির একদম সামনের দুই সাইডেই রয়েছে দুইটি এলইডি মনিটর, যেটা সামনের সিট থেকে মাঝের সিট পর্যন্ত ঠিকঠাক মতো দেখা গেলেও একদম পিছনের সিটগুলো থেকে দেখা গেলেও ঠিকঠাক মতো বোঝা যায় না। এমনিতে এই বাসটিতে বিজনেস ক্লাসের যে সমস্ত ডেকোরেশন তারা করেছে তা মোটামুটি ভালোই। আশা করি ভ্রমণটাও বেশ আরামদায়ক হবে এরকম কন্ডিশনে। এবার আসেন কেবিন বেডগুলোর দিকে। ভেতরে ঢুকতেই ডান সাইডে সিঙ্গেল ও বাম সাইডে ডাবল বেড ইনস্টল করেছে, যেরকমটা অন্যান্য সব স্লিপার বাসেই করা হয়ে থাকে। ডাবল বেডের কেবিনগুলো বেশ সুন্দর এবং মনোরম। সেই সাথে প্রত্যেকটি ডাবল বেডের সাথেই পেয়ে যাবেন একটি এলইডি মনিটর, যেটা ইদানিংকালের অনেক স্লিপার বাসে দেখা যায় না। প্রতিটি ডাবল বেডের সাথেই দুইটি করে কম্বল ও দুইটি করে বালিশ পেয়ে যাবেন, যেটা শুধুমাত্রই ভ্রমণকালীন সময়ের জন্যই ব্যবহারযোগ্য। অপরদিকে তাদের সিঙ্গেল বেডগুলোর অবস্থাও সেম, এই কেবিনগুলোরও সেম লাইটিং ডেকোরেশন ব্যবস্থা। তবে পার্সোনালি সিঙ্গেল বেডগুলো চওড়ায় কিছুটা কম মনে হয়েছে আমার কাছে। কিছুটা মোটাসোটা লোক হলে এই সিঙ্গেল বেডগুলো তার জন্য এটা খুব একটা ভালো হবে না। এই সমস্ত কিছু বাদ দেওয়ার পর ভিতরে লাইটিং ও যাবতীয় ডেকোরেশন ব্যবস্থা আশা করি ম্যাক্সিমাম লোকের কাছেই ভালো লাগবে।
দর্শক বন্ধুরা, বাসটি আপাতত ঢাকা থেকে চট্টগ্রাম এবং কক্সবাজার রুটে সার্ভিস দিচ্ছে। তবে নির্বাচনের পরে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে ফটিকছড়ি রুটে সার্ভিস শুরু করবে। বর্তমানে ঢাকা থেকে চট্টগ্রাম তাদের বিজনেস ক্লাস সিটগুলোর ভাড়া 900 টাকা আর ঢাকা থেকে কক্সবাজার 1400 টাকা এবং তাদের স্লিপার বেডগুলোর ভাড়া ঢাকা থেকে চট্টগ্রাম 1000 কিংবা 1100 টাকা এবং ঢাকা থেকে কক্সবাজার 1800 টাকা। তাদের কাউন্টার আপনারা আপাতত পাবেন ঢাকার সায়দাবাদেই। তবে ফটিকছড়ি রুট চালু হওয়ার পর আবদুল্লাপুর ও আরামবাগেও তাদের কাউন্টারগুলো আপনারা পেয়ে যাবেন।